তো প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালে বর্তমানে দুই প্রকারের ষোলো শিকের ছাতা অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে বিএমডাব্লিউ ষোলো শিক ছাতা, একটা হচ্ছে রহমানের ষোলো শিক ছাতা। রহমানের ষোলো শিক ছাতায় কালার অ্যাভেলেবেল হবে হচ্ছে ছয়টি। সেটা হচ্ছে একটা হলো আপনার কফি কালারের ছাতা, একটা হচ্ছে ব্লু কালারের ছাতা, একটা হচ্ছে কলাপাতা কালারের ছাতা, একটা হচ্ছে সবুজ কালারের ছাতা, একটা হচ্ছে আপনার মেরুন কালারের ছাতা এবং ছয়টা কালারের, এই ছয়টা কালারের ছাতা কিন্তু অ্যাভেলেবেল হবে। এইটার মধ্যে আপনারা যেটা পাবেন সেটা হচ্ছে রহমানের এই যে ষোলো শিক বিএমডাব্লিউ ছাতা, এই ছাতাটার পাইকারি মূল্য হচ্ছে পাঁচশো ষাট টাকা। আর বিএম বিএমডাব্লিউ যে ছাতাটা, এটা রহমানের ষোলো শিকের ছাতা, পাইকারি দাম হচ্ছে পাঁচশো ষাট। আর এটা হচ্ছে বিএমডাব্লিউ ষোলো শিকের ছাতা, এটার পাইকারি মূল্য হচ্ছে পাঁচশো তিরিশ টাকা। তো রহমানের ষোলো শিকের ছাতাটা আর এই ছাতাটার সাথে পার্থক্যটা আমরা একটু দেখে আসি। এইটার হচ্ছে কালার হলো চারটা, একটা হচ্ছে ব্ল্যাক, সবুজ, ব্লু আর হচ্ছে মেরুন, এই চারটা। আর এটার হচ্ছে কালার হচ্ছে ছয়টা। এইটা হচ্ছে সুইচের সুইচের স্টাইল থাকবে এরকম, হাতলটা থাকবে এরকমের গোল্ডেন এবং যে কালারের কাপড় ওই কালারের গ্লোজি। আর এটা হচ্ছে আপনার একদম লম্বা একটা হাতল থাকবে এবং সেটা হলো একটা ম্যাট কালারের একটা বিষয় থাকবে। এই ছাতাটা যখন খুলবেন তখন এটার স্টিক হলো উপরে টু স্টিক এবং ভিতরে থ্রি স্টিক, উপরে টু স্টিক ভিতরে থ্রি স্টিক। এবং এটা হচ্ছে আপনার কাপড়টা একটু মোটা হবে, কাপড়টা একটু মোটা হবে বিএমডাব্লিউ থেকে। আর বিএমডাব্লিউর হচ্ছে উপরে হচ্ছে ওয়ান স্টিক এবং ভিতরে হচ্ছে থ্রি স্টিক। এইটারও হচ্ছে আপনার ভিতরে হচ্ছে আপনার ফাইবারের স্টিক, এটাও ভিতরে ফাইবারের স্টিক, তবে এই স্টিকগুলোর থেকে এই স্টিকগুলো একটু মোটা হবে। এবং সার্বিকভাবে এই হচ্ছে পার্থক্য। বিএমডাব্লিউ ষোলো শিকের হচ্ছে আপনার ছাতার প্রাইস হচ্ছে পাঁচশো তিরিশ টাকা, আর রহমানের ষোলো শিকের ছাতার প্রাইস হচ্ছে পাঁচশো ষাট টাকা। ছাতাগুলো আমাদের কাছে বর্তমানে অ্যাভেলেবেল আছে, এটা কিন্তু সব সময় থাকে না। যারা নিতে চাচ্ছেন ছাতা কেনার এটাই উত্তম সময়, মোক্ষম সময়, কারণ সামনে বৃষ্টি বাদল চলে আসবে, ছাতার দামও বেড়ে যাবে এবং আপনার কাঙ্ক্ষিত পছন্দের ছাতা কিন্তু চাইলেও আপনি পাবেন না। তো যারা ষোলো শিকের ছাতাগুলো নিতে চাচ্ছেন দ্রুত আমাদের সরাসরি শোরুমে এসেও আপনারা সংগ্রহ করতে পারেন অথবা অনলাইন থেকেও সংগ্রহ করতে পারেন। যারা আমাদের কাছে পাইকারি ছাতা নিচ্ছেন তারাও আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে ছাতাগুলো দ্রুত সংগ্রহ করে নিতে পারেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল ছাতার শোরুম, এগারো বাই দুই অভয়দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ।
আমাদের ছাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।